এই মেয়ে, কে তুমি?
মুই মানুষ,
মানুষ তো বুঝলাম, তো এখানে কি করছো?
মুই এই সেই বাড়ি কাম হরতে আপনাকে বাড়িতেই তো মোরে হায়ার করছে। মুই আপনাকে বাড়ির নতুন কামের লোক।
কাজের লোক?
আরে তুমি চলে এসেছো?
জ্যাফা মুই চলেছি।
আচ্ছা বৌমা, তুমি কি ওকে চেনো?
হ্যাঁ বাবা, ওকে আমি চিনি, আর ওকে আমিই ডেকেছি। আসলে বাবা দেখুন না, বাসায় আমি একা একা থাকি, আর বাসার সকল কাজ আমাকে একাই করতে হয়। আর এই সব কাজ করার পর নিজের জন্য একটু সময় আমি পাই না। তাই চিন্তা করলাম একটা কাজের মেয়ে রেখে দিই, যাতে ও আমাকে টুকটাক কাজে হেল্প করতে পারে। আর দেখুন না, এই সকল কাজ করতে করতে একটু হিমশিম খেয়ে যাই, তাই ও যদি থাকে আমার ভালোই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবা, আমি চুলাতে রান্নাটা বসিয়ে এসেছি, আপনি এক কাজ করুন, আপনি ওর সাথে কথাবার্তা বলে নিন, আমি রান্নাটা দেখে আসি।
আচ্ছা, ঠিক আছে, তুমি যাও, আমি ওর সাথে কথা বলছি। এই মেয়ে, এদিকে এসো।
বাহ কি সুন্দর বাড়ি, অনেক নরম না সোফা? বয়ে দেখি।
এই মেয়ে, সোফাতে বসছো কেন?
কেন স্যার কি হয়েছে?
আরে তোমার জামা কাপড়ে তো অনেক ময়লা, তুমি যদি সোফাতে বসো তোমার জামা কাপড়ের ময়লা তো সোফাতে লেগে যাবে। তার চেয়ে ভালো তুমি ওই যে ওখানটায় বসো।
কি যে কন না স্যার, আপনি আমার গায়ে ময়লা করতে আইব? আমি ডেলি দুইবার বাসনালা সাবান দিয়া গোসল করি, আমার শরীরে অত ময়লা নাই, আমি পরিষ্কার আছি।
না না, তারপর দরকার নেই, তোমাকে তো বললাম নিচে বসতে। বসো, নিচে বসো।
আচ্ছা।
আচ্ছা তুমি কে বলো তো? তোমাকে কেমন জানি খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে। আচ্ছা তোমার সাথে কি আমার আগে কখনো দেখা হয়েছে?
আমার লগে? আরে না, পাগল নাকি আপনি? এই যে কণ্ঠ না, আমার লগে কেমন আপনার দেখা হইব? আমি তো আজকে আইলাম এই বাড়িতে প্রথম।
না, তারপরও কেমন জানি তোমাকে খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে।
না, এটা তো হইতেই পারে, দুনিয়াতে এক চেহারার 7 জন মানুষ আছে। আপনি হয়তো আমার মতো অন্য কারো দেখছেন, এই জন্য আমার চেহারাটা পরিচিত মনে হইতেছে।
না, তারপরও কেমন জানি একটু পরিচিত মনে হচ্ছে। আচ্ছা বাদ দাও, শোনো, এই তোমার কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা আছে?
না স্যার, আজকে তো পহেলা দিন আইছি, কেমনে জানা থাকবো?
তাহলে শোনো, যা কাজ দেওয়া হবে তা কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে, কোনো প্রকার কোনো চুরি ছেঁচড়ামি কিন্তু করা যাবে না। আর তুমি হয়তো জানো না, আমি কিন্তু একজন রিটায়ার্ড কর্নেল, নিয়ম কানুনের ব্যাপারে আমি খুবই স্ট্রং।
বৌমা যে কাজ দেবে তা কিন্তু অক্ষর অক্ষরে পালন করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো তুমি?
জি স্যার বুঝতে পারছি, আপনারা কোনো চিন্তা করেন না, মুই আপনাকে কথা মতো কাম করবো।
তোমাকে যে কাজ দেওয়া হবে বলার আগে কিন্তু সব করে ফেলতে হবে, কোনো প্রকার বাহানা কিন্তু আমি সহ্য করব না।
আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে, আপনারা যেমনে কইবেন এমনি করবো। আর স্যার আমার এনে আপনারা চিন্তা করেন না, মুই কিন্তু চোর নই, চুরি টুরি করার স্বভাব আবার আমাকে বংশে নেই।
হুম হুম, কাজের শুরুতে সবাই এমনটাই বলে, স্যার আমি এটা করব না, ওটা করব না, আমি ভালো, এটা সেটা। যখন কাজ করতে থাকে তখন দেখা যায় এটা সেটাকে নিয়ে পালিয়ে চলে যায়। এই সমস্ত বিষয় কিন্তু করা যাবে না, তোমাকে স্ট্রেট বলে দিচ্ছি, ঠিক আছে?
জি স্যার বুঝছি।
এই বৌমা শুনছো? এই ওকে কি কি করতে হবে কাজগুলো বুঝিয়ে দাও তো। তুমি বসো।
কি ব্যাপার, বাড়ি কেমন লাগলো?
জি আপা, পুরা বাড়িটা একবারে দেখা লাইছি। আপনাকে বাড়ি তো মেলা বড়, অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, বাবা তোমাকে কি বলে গেল?
না তেমন কিছু কয় নাই, ওই আমার একটু বুঝে টুঝে দিল আর কি, সতর্কতা বানিয়েছে না হেই দিয়ে গেছে।
ও আচ্ছা, শোনো, বাবা একটু বয়স্ক মানুষ আর একটু কড়া, কারণ উনি সারা জীবন সেনাবাহিনীতে কাজ করে গেছে, আর সেজন্যই না একটু মানুষের সাথে ঝাড়ি দিয়ে কথা বলে। শোনো, তুমি ওনার কথায় কিছু মনে করো না।
না না আপা কি করেন আপনি, আমি ওনার কথা কিছু মনে করি না, আমি কি লিখে ওনার কথা কিছু মনে করবো? আপনারা যেমনে যা করবেন আমি তাই করবো, আপনারা একদম নিশ্চিন্ত থাকেন আমার লয়া।
আচ্ছা শোনো, আজকে তো তোমার প্রথম দিন, আমি সব কাজ তোমাকে দেখিয়ে দিচ্ছি, চলো আমার সাথে।
হ হ আপা লন। লন।
কি করছো বাবা?
এই তো পেপার পড়ছিলাম। আচ্ছা, তুই অফিসে যাসনি? এইভাবে সারাদিন ঘুমালে শরীরের ফিটনেস তো নষ্ট হয়ে যাবে।
বাবা, তোমাকে তো কিছুদিন আগেই বললাম যে আমি অফিস থেকে কিছুদিনের লিভ নিয়েছি। তুমি কি সব কিছু ভুলে যাচ্ছ নাকি? না, বয়স হয়ে যাচ্ছে, সময়ের সাথে সাথে কি তোমার মেমোরি ডাউন হচ্ছে?
ও হ্যাঁ, আসলে আমি ভুলে গিয়েছিলাম, বয়স হয়েছে তো আর কত।
সেটা তো হবেই, কারণ তোমাকে তো বেশ কয়েকবার বলেছি চলো ডাক্তার কাছে যাই, তোমার চেক আপটা করাই, কিন্তু তুমি তো কথাই শোনো না, আলসেমি করো।
ধরো বোকা, আমি এমনিতেই ফিট আছি, আমার শরীরে কোনো রোগ টোগ নেই। আসলে যখন সেনাবাহিনীতে ছিলাম তখন তো সব নিয়ম মাফিক হতো। এই ধর সকালে অ্যাসেম্বলি, দুপুরে খাওয়া দাওয়া, বিকেলবেলা আবার ব্যায়াম, যার কারণে এখনো আমার শরীরে কোনো রোগ টোগ বাসা বাঁধতে পারেনি।
শুধু শুধু ডাক্তার দেখিয়ে এত টাকা খরচ করে লাভ নেই, এমনিতে আমি ঠিক আছি।
আরে বাবা, তুমি রিটায়ার্ড নিয়েছো বেশ কয়েক বছর হয়ে গেল, কিন্তু মনে হচ্ছে তুমি এখনো পর্যন্ত মনে হয় সে লাইফটা থেকে বের হতে পারোনি। তুমি হয়তো মানে ওই লাইফটাকে এখনো মনে করতেছো, লিভ করতেছো, তাই না? এখান থেকে বের হও বাবা, সেটা অনেক সময় পার হয়ে গেছে।
আসলে কি বাবা, কিছু মানুষের কর্মজীবনের সাথে তার ব্যক্তি জীবনের অনেক কিছু জড়িয়ে থাকে। এই ধর অনেক স্মৃতিগুলো আসলে আমাদেরকে অনেক সুখ দেয়, আবার কষ্ট দেয়। এ ধর আমার সাথে যারা চাকরিতে জয়েন করেছিল তাদের অনেককে আমি এখন হারিয়ে ফেলেছি। তারা এখনো এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের স্মৃতিগুলো রয়েছে, এখনো তাদের কথা মনে পড়ে। তাদের কথা মনে পড়লে কেমন জানি লাগে, আরো বেশি দিন বাঁচতে ইচ্ছে করে। যাই হোক, স্মৃতি নিয়ে তো আমাদের থাকতে হবে।
বুঝতে পেরেছি বাবা, তুমি এটা সহজে বুঝতে পারবে।
স্যার এলেন আপনাকে চা।
চা? তোমাকে চা দিতে বলেছি?
আপনারা চান নাই ঠিক আছে, তাই যখন দেখলাম আপনারা দুইজন মিল্লা এখানে পেশাল পড়তে আছেন, তো সেকালে ভাবলাম যে আপনাকে দুই কাপ চা দিয়ে যাই, খাইবেন আর কথা কইবেন।
এই মেয়ে, তুমি এত অ্যাডভান্স কেন? বলার আগে সব কাজ কেন করো?
আচ্ছা স্যার, ভুল হয়ে গেছে, আর করুম না।
আচ্ছা, কথা না বাড়িয়ে এখন বাবাকে চা দে, আমাকেও চা দে। বাবাকে দাও।
বুঝলি বাবা, এই মেয়েটার ভাবসাব না আমার কেন যেন ভালো লাগছে না।
ধুর বাবা, তোমার এই সন্দেহ করার অভ্যাসটা না এখনো যায়নি। এইসব ছোটখাটো ব্যাপার নিয়ে সন্দেহ করতে হয় না। চা খাও।
না, কেন জানি বারবার মনে হচ্ছে মেয়েটার ভিতরে কোনো ঝামেলা আছে।
আরে বাবা, তুমি চা খাও তো, এত চিন্তা করতে হবে না, চা খাও।
কি অবস্থা বলো?
আমার তো অবস্থা ভালোই। এটা বলো যে আরিয়ান কেমন আছে?
আরিয়ান তো ভালোই আছে, কিন্তু সবসময় তোমার কথা জিজ্ঞেস করে, বলে যে বাবা মা কোথায়, মা কোথায়। অনেক কষ্টকে বুঝে শুনে ম্যানেজ করি আর কি।
হ্যাঁ, একটু দেখে শুনে রেখো। আর ওকে বলো যে ওর মা খুব শীঘ্রই ওর কাছে চলে আসবে। আর ওকে খাওয়া দাওয়া করে ঠিক মতো?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক মতোই করে। আচ্ছা, এসব কথা বাদ দাও, তুমি বাবাকে তোমার পরিচয়টা বলেছো তো?
না, বাবাকে আমি এখনো সবটা বলতে পারিনি।
সবটা না বলে এভাবে আর কতদিন নাটক চালিয়ে যাবে বলো তো? এটাই তো ভালো হয়, তুমি তোমার পরিচয়টা জানিয়ে দাও, তাহলে তোমার অধিকারটা খুব সহজে পেয়ে গেলে।
দেখো, আমি এখানে অধিকার আদায়ের জন্য আসিনি, আমি শুধু এসেছি আমার বাবাকে একটা নজর দেখার জন্য, বাবার স্পর্শ পাওয়ার জন্য, বাবা মানুষটা কেমন হয় সেটা বোঝার জন্য। এই যে আমি আমার বাবার আশেপাশে থাকতে পারছি, আমার কিন্তু অনেক ভালো লাগছে। তুমি জানো, আমি যেদিন প্রথম বাবার কাছে গিয়েছিলাম না, বাবাকে দেখার পর কেন যেন নিজের ভেতর থেকে একটা অদৃশ্য আওয়াজ বারবার আসছিল বাবা বলে ডাকার জন্য।
তো ডাকলে সমস্যা ছিল কি? ডাকলেই তো পারতে।
ডাকিনি, একটা অদ্ভুত ভয় কাজ করছিল, যদি আবার হিতের বিপরীত হয়ে যেত, এই জন্য। আর কি করব বলো, বাবাকে এভাবে দেখতে পারছি, বাবার আশেপাশে থাকতে পারছি, এটাই আমার কাছে অনেক। এর বেশি আমি আর কি চাইতে পারি?
আরে বাবা, একটু বোঝার চেষ্টা করো না, আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই। আমি অলরেডি ফ্লাইটের রিটার্ন টিকিট কেটেই রেখেছি, যা করার আর্জেন্টলি করতে হবে, একটু ফাস্ট করো না।
হ্যাঁ, আমি দ্রুতই করছি, তুমি এ ব্যাপারে টেনশন করো না। আর কয়েকটা দিন বাবার সাথে একটু থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো একটা রেস্টুরেন্টে গিয়ে বসি।
না, এখন আর কোথাও যাব না। তাছাড়া এমনি তো আমার পেটও ভরা আছে, আর বাসায় অনেক কাজ পড়ে আছে, কাজগুলো তো সারতে হবে। তাছাড়া বাবাও অনেক রাগী মানুষ।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
ঠিক আছে, ভালো থেকো। আর আরিয়ানকে একটু ঠিকভাবে খাওয়া দাওয়া করিও।
ওকে।
বাই।
তুমি তুমি এখানে কি করছো?
না, আপনারা দেখতে আইছি, আপনার গায়ে তো মেলা জ্বর,
আরে না, আমি অনেক স্ট্রং আছি, এই জ্বর টর আমার কিছু করতে পারবে না।
কিন্তু তারপরও একটু জলপট্টি দিয়ে দিই না, আপনাদের ভাল লাগবো।
কি দরকার ছিল এসব? আমি তো বললাম আমি এমনিতে খুব স্ট্রং আছি, তুমি একটু বেশিই বোঝো।
শোনেন, আপনার মাইয়া থাকলে আপনার সেবা যত্ন করতো না, মনে করেন আমি আপনার মাইয়ার দায়িত্বটাই পালন করতেছি।
মেয়ে মেয়েদের কি হয় বলো? মেয়েদের কিচ্ছু হয় না, ছেলে দরকার। আর ছেলে হলো বংশের বাতি, ছেলে হলো বংশের শক্তি, আর ছেলেদের বংশবৃদ্ধি হয়, মেয়েদের কিচ্ছু হয় না। যার কারণে আমি আমি মেয়ে পছন্দ করি না। দেখো না, আমার শুধু একটা মাত্র ছেলে, আমার পরবর্তীতে মেয়ে হবে জেনে এইভাবে তো আমি সন্তানই নেইনি।
কি যে কন্যা স্যার, দেশ এখন আধুনিক হইছে, মাইয়ারাও আজকাল দেশ চালাইতে আছে।
আর ধর, মেয়ে মানুষ দিয়ে কিচ্ছু হয় না, তুমি যা বলছো সব ভুল। ছেলে দরকার, ছেলে। ছেলে হচ্ছে বংশের বাতি, ছেলে হচ্ছে খুঁটি, একটা সমাজের শক্তি। আচ্ছা তুমি একটা কথা বলো তো,
কি কথা স্যার?
তোমার বাবা মা কোথায়? তোমার পরিবার কোথায়? আচ্ছা তোমার পরিবারের কেউ কি নেই?
ছিল স্যার, আমার মা ছিল, তাই মা মইরা গেছে। আর মইরা যাওয়ানোর আগে কইছে যে আমার বাপ ছিল, তাই আমার বাপরে তো আমি কোনোদিন দেখি নাই। শুনছি যে আমার বাপে বলে অনেক শক্তিশালী আছিল, অনেক মহান একজন ব্যক্তি আছিল।
কি বলো তুমি?
তোমার বাবাকে তুমি সেটা জানো না? তার মানে তোমার কোনো বংশ পরিচয় নেই?
না স্যার, নাই, আমি এতিম।
আচ্ছা, তুমি থাকো কোথায়?
মুই এতিম মানুষ, আর থাকমু কই, রাস্তা রাস্তায় থাহি। এতদিন তো চাইয়া চিন্তা খাইতাম, মানুষে দিত, কিন্তু এমন আর কতদিন কন। এর লিগা ওই আপনাকে বাড়ি কাম করতেছি যেন আপনারা কিছু দিতে পারেন আর মুই খাইতে পারি।
না, তোমার বিষয়টা খুবই দুঃখজনক। আচ্ছা যাও তো আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসো।
হ স্যার, আপনি হন, আমি এখনই বানাই লইতেছি।
এই গাজর কত করে?
গাজর 100 টাকা, টমেটো নিলে 120 টাকা দিন।
আর টমেটো? তাহলে এক কাজ করো, এটা হাফ কেজি, ওটা হাফ কেজি, দুটা মিলে 1 কেজি দাও।
আরে খারান স্যার,
আবার কি হলো?
আরে এবার আপনারা ঠগাইতেছে। এই সবজির দাম তো এত না, হুদাহুদি সবজির দাম বাড়ায় কইতেছে। এই আপনি সবজির দাম এত বাড়তে চাইতেছেন কেন? এগুলোর দাম তো এত না।
এটা কি কইলেন আপা? বাড়ায় আছে মুখে জিগাইছে গাজর কত টমেটো কত, যেটা দাম সেটাই তো কইলাম।
ধরো মিয়া, বলত পাইছেন নি আমাগো?
আহা, রাস্তাঘাটে কি শুরু করেছো দর কষাকষি? আমি এগুলো করি না।
এইটাই তো সমস্যা, আপনি এই দর কষাকষি করেন না দেখি তো আপনারা ঠগায়। আর এতদিন বই ঠকে গেছেন আপনি, দেখেন না এলিগে দাম বাড়াই বাড়াই কইতে আছে। এ মিয়া, আপনি ওই ন্যায্য দাম রাখেন না তো দাম বাড়াই বাড়াই কইতে আছেন কে?
আরে অল্প কয়েকটা সবজি, এই সবজিতে সে কয় টাকায় লাভ করবে?
স্যার অল্প অল্প লাভ করতে করতে একদিন মানুষের মাথায় বাড়ি মারে এরা। এগোরে আপনি চেনেন না, আমাকে জাত তো, আমাকে লেভেলের তো, এর লিগে আমরা এগুলার খুব ভালো করে চিনি। মানুষের ঠগাই ঠগাই এরপর এরা কোটিপতি আর স্বপ্ন দেখে। হ্যাঁ ভাই, আপনি ন্যায্য দাম রাখেন, এত দাম বাড়ায় চাইতেছেন কেন হুদাহুদি?
দেন আপা, আমি কোনো মিছা কথা কই না, আমি কিছু বাড়ায়ও কই নাই। আমি যেটাতে কিনে আনছি আমি হেটাই তো কম নাকি?
ধরো মিয়া, মিথ্যা কথা কয় খালি। ওই গাজর দিবেন 50 টাকা করে কেজি, আর টমেটো দিবেন 60 টাকা করে কেজি, বুঝছেন?
হ্যাঁ মগের মা পাইছেন, এটা 60 দিমু আর এটা 50 দিমু, আপনাকে কাছে আমি বেচুম না।
হ্যাঁ মিয়া, আপনি আমারও মিথ্যা কথা কইতেছেন। আপনি তো মনে হইতেছে সবজির বাজারে পুরো আগুন লাগাই দিছেন, এত দাম নাকি? আমি কিনা খাই না, আপনি দেন, যা কইছি ওই দামে দেন।
আফা বস, আমি তো ঠইকা যাবো তাহলে।
আবারও কয় ফাইজলামি করতেছেন নাকি? আপনারা কইছি না 60 আর 50, এর বেশি এক টাকাও দিতে পারবো না। দেন তাড়াতাড়ি করেন।
দিতাছি।
দেখছেন লাইন এসে সুন্দর সুন্দর দেখে দিয়েন।
ঠিক আছে,
দেন 90 টাকা দেবেন।
এই নাও 10 টাকা দাও।
95 হয়েছে, আমার তো 10 টাকা 5 টাকা আছে, 5 টাকা লয়ে দিন, কম তো রাখছি।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন কত বড় ফকির।
কি দরকার ছিল রাস্তাঘাটে সবজিওয়ালার সাথে দর কষাকষি করার?
স্যার আপনি কি কইতাছেন? ওরা হইছে ফকির মানুষ, ঠগাইবো, ওকে আমি হইছে ঠগানো, বুঝছেন? আমি কি আমার নিজের চোখের সামনে আমরা ঠক দিয়ে দেখতে পারি কন? এই জন্য প্রতিবাদ করছি। দেখেন নাই 100 টাকার জিনিস 50 টাকায় আর 120 টাকার জিনিস 60 টাকা কেমনে দিয়ে দিছে। ওগরে প্রতিবাদ না করলে না ওগো শিক্ষা হয় না, বুঝছেন? এই জন্য করছি।
তুমি একটু বেশি বুঝো। বৌমা, আজকে কি রান্না তুমি করেছো?
না বাবা, আজকে রান্নাটা আমি করি নাই। আসলে আমার শরীরটা অনেক খারাপ লাগছিল, তাই সব রান্না ও করেছে।
কেন বাবা, কি হয়েছে?
না, রান্নাটা আসলে খুবই স্বাদ হয়েছে। আমার কেমন জানি খুব পরিচিত মনে হচ্ছে, মনে হচ্ছে আমি এই রান্না অনেক খেয়েছি। আচ্ছা, এই তুমি এই রান্না কোত্থেকে শিখেছো?
কোথায় দেখবো, মুই একলা একলাই শিখছি। কে স্যার, মজা নেই?
না না, মজা হবে না কেন, অনেক মজা হয়েছে, অনেক মজা। তবে তোমার হাতের রান্না যে এত মজা, এটা তো জানা ছিল না।
আপনার তো আরো অনেক কিছুই জানা নেই।
তার মানে?
মানে কিছু না, আপনার আরেকটু তরকারি দিই?
হ্যাঁ দাও।
কি অবস্থা বলো?
আর অবস্থা না, এখনো পরিচয়টা দিতে পারিনি, ভাবছি বলবো না কিছু।
আচ্ছা, পরিচয় না দিলে সেখানে থেকে লাভটা কি বলো তো? আর তাছাড়া আমাদের হাতে তো খুব একটা বেশি সময় নেই, তাই না? আগামী পরশুদিন আমাদের ফ্লাইট, যা করার এর মধ্যেই করতে হবে, একটু দ্রুত করো না।
আরে ওটা আমাদের বাসার কাজের মেয়ে না? কাপড় চোপড় সবই চেঞ্জ। আর ও কার সাথে কথা বলছে এটা?
দেখো, তাদের একটা সুন্দর পরিবার আছে বর্তমানে। আমি চাচ্ছি না এই আমার কারণে তাদের পরিবারে কোনো ঝামেলা হোক, তাদের মধ্যে কোনো অশান্তির সৃষ্টি হোক। আর তাছাড়া আমি বাবাকে এত কাছে থেকে দেখতে পারছি, তার স্পর্শ নিতে পারছি, তাকে অনুভব করতে পারছি, তার শাসনগুলো সহ্য করতে পারছি, এগুলো আমার কাছে অনেক। এর বাইরে আমার আর কি চাওয়ার থাকতে পারে বলো তো?
আচ্ছা তমা, আমাদের হাতে তো খুব একটা বেশি সময় নেই, তাই না? এত সময় নষ্ট করলে কি করে হবে বলো তো? আর তুমি যদি তোমার বাবাকে তোমার পরিচয়টা জানাতেই না পারো, তাহলে তুমি এতদিন এ বাসায় কেন আছো?
না, এখানে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। মেয়েটা মনে হয় অন্য কোনো মতলব নিয়ে আমার বাসায় ঢুকেছে। বিষয়টা আমাকে দেখতে হবে।
দেখো আমি বুঝতে পারছি, কিন্তু তুমি আমাকে আর কয়েকটা দিন সময় দাও না। বাবার সাথে আর কিছুটা দিন আমি একটু থাকি, একটু সময় কাটাই, আমার ভালো লাগবে, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। যাই হোক শোনো, আগামী পরশুদিন কিন্তু রেডি থেকো, আমি তোমার জন্য এয়ারপোর্টে অপেক্ষা করব।
ঠিক আছে।
ঠিক আছে।
আরে স্যার, আপনি এইখানে? আপনার কিছু লাগতো তাহলে আমারে কইতেন, আমি দৌড়ে যাইতাম। আপনি ঠাড়া পড়া রোদ্দুরের মধ্যে কি লিগে ছাদে আইছেন কন্ত?
এই তোমার মতলবটা কি বলো তো?
মতলব কি কইতাছেন স্যার, আমি তো কিছু বুঝতাছি না।
কোন উদ্দেশ্য নিয়ে তুমি এই বাড়িতে ঢুকেছো বলো? তোমার আসল পরিচয়টা কি?
স্যার আপনি কি সব কইতাছেন, আমি না সত্যি কিছু বুঝতাছি না, বুঝাই কোন।
শোনো, আমি তোমার রুমে গিয়ে তোমার ব্যাগ চেক করেছি, তোমার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সবকিছু দেখে আমি এটা নিশ্চিত হয়েছি তুমি কোনো কাজের মেয়ে না। তুমি নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তুমি আমার বাড়িতে ঢুকেছ। আমার বাড়ি থেকে তুমি লুটপাট করে নিয়ে সব পালিয়ে যাবে। বলো তোমার আসল পরিচয় কি? কি হলো, চুপ করে আছো কেন? বলো তোমার পরিচয় কি?
স্যার আমি আপনার মেয়ে।
মেয়ে? আবার নতুন নাটক সাজাচ্ছ না? আমি সবই বুঝতে পারছি, তুমি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আমার বাড়িতে ঢুকেছ। আমার কোনো মেয়ে নেই, আমার শুধুমাত্র একমাত্র ছেলে আছে।
আপনার মেয়ে আছে স্যার, আমি আপনার মেয়ে, বললাম তো।
তোমার কি প্রমাণ আছে যে তুমি আমার মেয়ে? সাজিয়ে গুছিয়ে একটা কথা বলে দিলে হলো। আমার একটা মাত্র ছেলে, সেটা হচ্ছে রোবেল।
রিনা বেগম, মনে হচ্ছে আপনার তার কথা? নামটা পরিচিত মনে হচ্ছে?
রিনা? রিনা মানে?
হ্যাঁ, আমি সেই রিনা বেগমের মেয়ে। আপনার বোধহয় মনে নেই, ব্যাপার না, আমি আপনাকে সবকিছু মনে করিয়ে দিচ্ছি। আপনার চাকরি জীবনে আপনি বর্ডারের কাছাকাছি একটা ক্যাম্প করেছিলেন, যেখানে ছোট্ট একটা গ্রামে রিনা বেগম নামে এক মহিলা বাস করত, যার সাথে আপনি প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন, অতঃপর তাকে বিয়েও করেছিলেন। কিন্তু এরপর কি মনে পড়েছে আপনার?
হ্যাঁ, আমি বিয়ে করেছিলাম, কিন্তু ওর সাথে তো আমি সংসার করিনি।
জানি তো আপনি তার সাথে সংসার করেননি, আপনার মধ্যে তো শুধু মোহ আর মায়া ছিল। আপনি ওই রিনা বেগমকে, অর্থাৎ আমার মাকে ধোকা দিয়েছিলেন, তাকে একলা ফেলে এই শহরে আবার চলে এসেছিলেন। কিন্তু আপনি হয়তো জানতেন না যে তার গর্ভে আপনার একটি সন্তান ছিল, যে সন্তানটি আমি, আপনার মেয়ে। বাবা,
ওই মেয়ে, তুমি আমার সন্ধান কোত্থেকে পেলে? আমার এই বাড়ির ঠিকানা কিভাবে পেলে তুমি বলো?
আমার মা মারা যাওয়ার আগে নিজের হাতে একটা চিঠি লিখে গিয়েছিলেন, যেখান থেকে আমি আপনার সবকিছু জানতে পারি, আমার যে বাবা আছে, কে আমার বাবা, সবকিছু জানতে পারি। আর তারপরে আমি খুঁজতে খুঁজতে আপনাকে এখানে চলে আসি।
তুমি এতদিন পর কেন এসেছো আমার এখানে? আমার এই সম্পত্তির ভাগ নেওয়ার জন্য, আমার এই পরিবারটা নষ্ট করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য?
তোমার সে আশা পূর্ণ হবে না। হ্যাঁ মানছি, মানছি আমি তোমার মাকে বিয়ে করেছিলাম, আর সেটা ছিল আমার জীবনের চরম ভুল। তোমার মা তুমি যে পেটে ছিলে সেটা আমাকে গোপন করেছে। তোমার মা ছিল একটা অর্থলোভী, তুমি একটা অর্থলোভী। দেখো, আমার একমাত্র ছেলে রোবেল আর আমার পুত্রবধূকে নিয়ে আমি অনেক ভালো আছি। দয়া করে আমাদের সংসারে নতুন করে আগুন জ্বালাতে এসো না। আমি তোমাকে 5 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, তুমি তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমার টাকা পয়সা কিছুই লাগবে না,
তাহলে কি চাও তুমি?
আমি শুধু একটাবার বাবা বলে ডাকতে চাই। বাবা, আমি তোমার মেয়ে, আমি তোমার রক্ত, তোমার শরীরের অংশ বিশেষ। জানো বাবা, সেই ছোটবেলা থেকে এতিম হিসেবে বড় হয়েছি। সবাই আমাকে বলতো আমি নাকি এতিম, আমার বাবার নাকি কোনো পরিচয় নেই। আমাকে বিভিন্নভাবে সবাই অপমান করতো বাবা। যেদিন থেকে মায়ের চিঠিটা পেয়েছিলাম সেদিন থেকে না নিজের অজান্তেই মনের মধ্যে একটা অদৃশ্য ইচ্ছা জেগে উঠেছিল যে বাবা জিনিসটা দেখতে কেমন, বাবা মানুষটা কেমন হয়, বাবার গায়ের গন্ধ কেমন, বাবা বলে ডাকতে কেমন লাগে। আমার অনেক ইচ্ছা জেগেছিল। আমি তাই বাধ্য হয়ে এই কাজের মেয়ের বেশে তোমার দ্বারে এসে পৌঁছেছি বাবা। আমি জানতাম আমি যদি শুরুতেই পরিচয় দিয়ে তোমার সামনে এসে দাঁড়াতাম তুমি কোনো দিনও আমাকে মানতে না, কখনোই মেয়ে হিসেবে আমাকে স্বীকৃতি দিতে না। এমনকি আমি এখনো তোমার কাছে মেয়ের স্বীকৃতি চাইছি না বাবা। আমি কোনো টাকা পয়সা, সহায় সম্পত্তি কোনো কিছুর জন্য এখানে আসিনি। আমি শুধু একটা বার তোমার আদর ভালোবাসা পেতে এসেছিলাম বাবা। আমি সার্থক হয়েছি, আমি তোমার শাসন পেয়েছি, তোমার গম্ভীরতা অনুভব করেছি, তোমার গায়ের গন্ধ পেয়েছি। তুমি ঘুমানোর পরে আমি তোমাকে তোমার অজান্তে স্পর্শ করেছি। আমার আর কিছু লাগবে না বাবা, আমি যথেষ্ট পেয়েছি, আমার উদ্দেশ্য সফল হয়েছে। জানো বাবা, আমার বিয়ে হয়েছে, আমি অনেক সুখে আছি। আমার হাজবেন্ড কানাডাতে ভালো একটা ব্যবসা করে, আমাকেও সে ওখানে নিয়ে রেখেছে, অনেক সুখে রেখেছে। আমার আর কিচ্ছু লাগবে না, এইসব সহায় সম্পত্তি টাকা পয়সা তোমাদের দোয়ায় আমার যথেষ্ট আছে। আরেকটা কথা কি জানো, আমার ছোট্ট একটা সন্তান আছে, তোমার নাতি। ও কি বলে জানো, ও নাকি বড় হয়ে সেনাবাহিনী হবে। শত হলেও তোমার রক্ত, তোমার নাতি তো, তাই হয়তো ওর মধ্যে এরকম একটা ইচ্ছা জেগেছে। আমি কোনো দিনও আর আসবো না বাবা তোমার সামনে, তুমি আমার জন্য দোয়া রেখো। আর মেয়ের অধিকার নিয়ে কখনোই তোমার সামনে এসে তোমার এই নতুন পরিবারে আমি ঝামেলা করব না। আমি দোয়া করি তোমরা সবাই ভালো থাকো।
বাবা, আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার জন্য দোয়া করো। আমি আর কোনোদিন তোমার সামনে আসবো না বাবা, ভালো থেকো, চলে যাচ্ছি।